আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খোকসাবাড়ি ইউনিয়নের অন্তর্গত আট এবং নয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, খোকসাবাড়ি ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের সকলেরই মুরব্বী, বিশিষ্ট সমাজসেবক জনাব আব্দুল মজিদ সরকার, আজকের এই ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ সদর উপজেলার সংগ্রামী আমির, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মাওলানা নাজিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত রয়েছেন সদর উপজেলার সম্মানিত নায়েব আমির জনাব আনোয়ার হোসেন, সদর উপজেলা কর্মপরিষদ সদর উপজেলার সেক্রেটারি জনাব মিজানুর রহমান, কর্মপরিষদ সদস্য সুলতান মাহমুদ এবং আব্দুল কাদের ইমন সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিন একরাম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের কচিকাঁচা শিশু এবং কৈশোর ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকে এখানে আমাদের পবিত্র রমজান উপলক্ষে আলোচনা করার তৌফিক দিয়েছেন। আমি আরও শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন এই আলোচনা শোনার জন্য আপনাদেরকে এখানে একত্রিত করেছেন। আমরা এখানে একত্রিত হতে পেরেছি সেজন্য সকলেই সমস্যারে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমাদের ভাইরা আপনাদের কাছে ইফতার পৌঁছাবে, আপনারা ধৈর্য সহকারে ইফতার গ্রহণ করবেন এবং আলোচনার দিকে মনোযোগ দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা উপস্থাপন করতে চাই। প্রিয় ভাইরা, রমজানের রোজা প্রত্যেক মুমিনের জন্য ফরজ। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য পবিত্র রমজান মাসের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীর উম্মতগণের উপর। আশা করা যায় রমজানের রোজা রেখে তোমরা তাকে অর্জন করতে পারবে।
তাহলে রমজানের রোজা ইমানদারদের জন্য ফরজ করেছেন এই জন্য যাতে ইমানদাররা তাকওয়া অর্জন করতে পারে। তাহলে সেই তাকওয়া কি? তাকওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো এবং ইমানদার মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। প্রিয় ভাইরা, ইমানদারদেরকে বলেছে তোমরা আল্লাহকে ভয় করো, অর্থাৎ তাকওয়ার অর্থ হচ্ছে আল্লাহকে ভয় করা। আমি ঈমান আনার পর আল্লাহকে ভয় করে আল্লাহ যা আদেশ করেছে সে আদেশ যদি পালন করি, যা নিষেধ করেছে সেটা থেকে যদি বিরত থাকি, তাহলে আমি একজন তাকওয়াবান। এছাড়া বাহ্যিক বেশভূষা, পোশাক আশাক যা কিছু আপনি প্রদর্শন করেন না কেন, কোনো কিছুই তাকওয়ার অন্তর্ভুক্ত না। তাকওয়ার অন্তর্ভুক্ত হচ্ছে মানুষের মধ্যে খোদাভীতি সৃষ্টি। যার মধ্যে খোদাভীতি যত বেশি সে তত বেশি তাকওয়াবান। সম্মানিত ভাইরা, তাহলে তাকওয়া কি? রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করবেন, তাহলে সেই তাকওয়া কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যত ইবাদত ফরজ করেছেন, প্রত্যেক ইবাদতের সাথে সমাজের অন্যান্য মানুষ সম্পৃক্ত। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে যাবেন, আপনাকে সমাজের লোকজন দেখবে যে আপনি নামাজ পড়তে আসছেন। আপনি যাকাত দিবেন, দান করবেন, আপনি লোকচক্ষুর অন্তরালে করলেও যাকে দিবেন কমপক্ষে সে জানবে। কিন্তু রমজানের রোজা এমন একটি ইবাদত, যে ইবাদত আপনি এবং আল্লাহ ছাড়া কেউ বলতে পারবেন না আপনি রোজাদার আছেন না রোজাদার নাই। কারণ আপনি গোসলের মধ্যে বাথরুমে যা যদি পানি খান, কারো সাধ্য নাই ধরা। আপনি ঘর বন্ধ করে সেখানে যদি দুই লোকমা ভাত খান অথবা ফল খান অথবা বিস্কিট খান, কেউ ধরতে পারবে না। রোজাদারের চেহারা আর বেরোজদারের চেহারার মধ্যে কোনো পার্থক্য থাকে না। থাকে? আপনি কেন খান না? খান না এই জন্য আপনি রোজাদার। আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ রোজা ফরজ করেছেন সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত। অতএব সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, সূর্যাস্ত না যাওয়া পর্যন্ত আপনি কিছুই গ্রহণ করবেন না। কার ভয়ে? নাকি আর কারো ভয়ে? এই ভয়টাই হচ্ছে তাকওয়া। আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা যদি ঘোষণা করে ইফতার ছয়টা চোদ্দ মিনিটে, সবাইকে ইফতার ছয়টা দশ মিনিটে করতে হবে, কেউ কি দশ মিনিট ইফতার করবে? কেন করবে না?
আল্লাহর নির্দেশ নাই। আল্লাহর নির্দেশ না থাকার কারণে তারা যথাসময় সেহরি খাবে, যথাসময় ইফতার করবে। এটাই হচ্ছে আল্লাহ ভীতি। এই রোজা আমাদেরকে আল্লাহ ভীতি শিক্ষা দেয়, যে শিক্ষার কারণে যেন আমরা পুরো একটা বছর এই শিক্ষার অনুযায়ী শিক্ষার থেকে শিক্ষা নিয়ে শিক্ষা গ্রহণ করে আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। তাহলে খোদা ভীতি কি শুধু রোজার মধ্যে থাকলেই চলবে? আর কোনো সময় থাকতে হবে না? আপনি রোজা থেকে মাপে কম দেওয়া যাবে না। রোজার বাইরে কি মাপে কম দেওয়া যাবে? রোজা থেকে মিথ্যা কথা বলা যাবে না। রোজার বাইরে কি মিথ্যা কথা বলা যাবে? রোজা থেকে অশ্লীল কথা বলা যাবে না। রোজার বাইরে কি অশ্লীল কথা বলা যাবে? রোজা থেকে মাপে বেশি না। আমার নেতৃত্বে আমরা একটা গ্রামে গেলাম, এক বাড়িতে যা বললাম যে আমরা বরযাত্রী আপনার বাড়ি বিয়ে খাইতে আইছি। উনি যদি বলেন আপনারা বিয়ে খাইতে আইছেন, বর কেটা? যদি বলেন বর তো কেউ নাই, আমাদের আপনাদের খাইতে দিবে? কি করবে? ঝাঁটা পিটা বিদায় করে দিবে। রমজানের এত মর্যাদা, এত গুরুত্ব কোরআনের কারণে আপনি যদি কোরআনের অনুশাসন না পালন করেন, এই রমজানের রোজা থেকে কোনো লাভ নাই। রমজান ওই বরযাত্রীদেরকে যেমন বিদায় করে দিবে, আল্লাহ রোজাদেরকে ওরকম করে বিদায় করে দিবে। তোমার এই রোজা উপবাস থাকা ছাড়া আমার কোনো প্রয়োজন নাই। কথা ঠিক কিনা? তাহলে সেই কোরআন আমি কিভাবে পালন করব? কোরআন পালন করার শর্ত কি? শর্ত সম্পর্কে আল্লাহ সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই কোরআন আমাদেরকে পড়তে হবে। কোরআন পড়ার জন্য চারটি বিষয় আপনাকে দৃষ্টি আকর্ষণ করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। কোরআন থেকে আপনি শিক্ষা গ্রহণ করবেন। প্রথম হচ্ছে, প্রথম যে ব্যাখ্যা সেটা হচ্ছে আল্লাহর প্রতি পূর্ণ অবিচল এবং বিশ্বাস থাকতে হবে। আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তার সমকক্ষ কেহ নাই। তিনি বিধানদাতা, তিনি আইনদাতা, তিনি হুকুমদাতা, তার হুকুমে এই রাষ্ট্র পরিচালিত হবে। এই বিশ্বাস আমাদেরকে সুদৃঢ় করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ইসলামের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস। আপনাকে বিশ্বাস করতে হবে ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান। অতএব এই বিধানকে যদি আমি অনুসরণ করতে চাই, কোরআন এবং হাদিস থেকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আপনি কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করে একজন মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক হবেন, এটা আমি বলছি না, কিন্তু কোরআন থেকে আমাদের এতটুকু শিক্ষা নিতে হবে, কোরআন থেকে আমাদেরকে বুঝতে হবে কোনটা ইসলাম কোনটা, আমাকে হক এবং বাতিল পার্থক্য করার শিক্ষা গ্রহণ করতে হবে।
তৃতীয় নম্বর হচ্ছে দিনকে জীবন উদ্দেশ্য হিসাবে মনে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষকে এমনি এমনি প্রেরণ করেন নাই। আল্লাহ একমাত্র তার ইবাদত বন্দিগি করার জন্য দুনিয়াতে মানুষ প্রেরণ করেছেন। তিনি ফেরেশতাদেরকে বলেছিলেন, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা বলছিল, আল্লাহ আমরা তো তোমার গুণ কীর্তন করার জন্য আছি, নতুন করে আবার তোমার তাসবিহ পাঠ করার জন্য মানুষকে কেন সৃষ্টি করতে হবে? তারা দুনিয়াতে ফেতনা ফ্যাসাদ তৈরি করবে, মারামারি করবে, খুন খারাপি করবে। আল্লাহ তাদের উত্তরে বলেছিল, আমি যা জানি তুমি তা জানো, তোমরা তা জানো না। এই কারণে আল্লাহ অত্যন্ত দয়া করে মায়া করে মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছে। তারা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে। তার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যত বিধান আছে, যত সমস্যা আছে, সকল সমস্যা কোরআনের বিধান অনুযায়ী ফয়সালা করবে। যারা এই ফয়সালা করতে পারবে তারাই দিনকে জীবন উদ্দেশ্য হিসাবে গ্রহণ করে নিতে পারবে। এছাড়া দিনের কিছু অংশ মানবেন, কিছু অংশ মানবেন না, আল্লাহ আপনার ওই অংশ কখনোই কবুল করবেন না। আল্লাহ স্পষ্টভাবে কোরআনে বলেছেন, বলেছেন আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজিহি, তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ অস্বীকার করবে? তা হবে না। এই কাজ যদি করো তাহলে দুনিয়াতে তোমরা লাঞ্ছনার শিকার হবে এবং আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ সূরা কোরআনের সূরা আল ইমরানের মধ্যে বলছে, আমা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালা ইউকবালু মিনহা ওয়া হুয়া আখিরাতু মিনাল খাসিরিন। কেউ যদি দ্বীনের কিছু অংশ মানে আর কিছু অংশ অন্য কারো বিধান অনুসরণ করে, তাহলে তার কোনো ইবাদত বন্দেগী আল্লাহর পক্ষ থেকে কবুল করা হবে না এবং আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্ত। আমরা কি ক্ষতিগ্রস্ত হতে চাই? সেই জন্য আসুন, ইসলামকে আমাদের জীবনের মূল উদ্দেশ্য হিসেবে গ্রহণ করতে হবে। দিন হচ্ছে আমাদের জীবন উদ্দেশ্য। আমরা যদি দিনকে জীবন উদ্দেশ্য হিসেবে গ্রহণ করতে চাই, তাহলে আমার নামাজ, আমার কোরবানি, আমার স্বীকৃতি সব কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত করতে হবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কথা ঠিক কিনা? আর এই কাজটা যদি করতে চাই তাহলে আমার জান এবং মাল আল্লাহ রাস্তায় উৎসর্গ করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনের জানমাল জান্নাতের বিনিময়ে করে খরিদ করে নিয়েছি। আল্লাহ যদি আমার জানমাল জান্নাতের বিনিময়ে খরিদ করে নেন, আপনি যদি জানমাল জান্নাতের বিনিময়ে আল্লাহর কাছে বিক্রি করে দেন, এই জানমাল আপনার এই কথা বলার কোনো সুযোগ আছে? এই জানমাল যে আমার এই কথা বলার কোনো সুযোগ নাই, বাস্তবেই নাই। কারণ আজকে আমি জীবিত আছি, আপনার সামনে কথা বলতেছি, এইটাই অস্বাভাবিক। আমি মারা যাব, আমার জীবন শেষ হবে, আমাকে কবরস্থ করা হবে, এটাই স্বাভাবিক কথা, ঠিক কিনা? তাহলে এই বাস্তব সত্যটা জানার পরেও আমরা কেন সেই মহান রব্বুল আলামিনের কাছে সারেন্ডার করছি না? যে মহান রব্বুল আলামিন এক সেকেন্ড যদি, পাঁচ মিনিট যদি আমাদের জন্য অক্সিজেন বন্ধ করে দেন, আমরা কি কেউ জীবিত থাকতে পারবো? বাতাস থেকে আমরা প্রতিদিন একশো লিটার করে অক্সিজেন নেই। এই অক্সিজেনের দাম কি আল্লাহ চান? আল্লাহ তার বদলিতে কি চান? আমরা যেন তাকে সেজদা করি। তাহলে আল্লাহকে ব্যতীত যদি অন্য কাউকে সেজদা করি, আল্লাহর সাথে শিরক করা হলো কিনা? এর বিনিময়ে আল্লাহ চান যে আমি যে বিধান দিছি সেই বিধান যেন আমরা মানি। আল্লাহর সেই বিধান ব্যতীত যদি অন্য কারো বিধান মানি, আল্লাহর সাথে শিরক করা হলো কিনা? আমি যে রসুল দুনিয়াতে প্রেরণ করেছি একমাত্র তার আদর্শ অনুসরণ করবা। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে দিয়েছি তোমাদের জন্য উত্তম আদর্শ। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ নেতা না মেনে অন্য নেতার পক্ষে যদি আমি স্লোগান দেই, তাহলে কি আমি প্রকৃত ইমানদার হতে পারবো? আমার দিন কি জীবন উদ্দেশ্য হলো? হলো না। আমার জানমালকে যদি আমি আল্লাহ রাস্তায় বিক্রি করে দিতে পারি এবং যদি বলে দিতে পারি আল্লাহর জীবনের জন্য, দিনের জন্য যদি এটা উৎসর্গ করে দিতে হয় তাও উৎসর্গ করে দেব, এই সিদ্ধান্ত যারা নিতে পারবো তারাই দিনকে জীবন উদ্দেশ্য হিসাবে গ্রহণ করে নিতে পারবেন। প্রিয় ভাইরা, একজন মোত্তাকি হতে হলে আপনাকে এই চারটা গুণ অবশ্যই অর্জন করতে হবে। কোরআনের যথার্থ জ্ঞান লাগবে, ইসলামের যথার্থ জ্ঞান লাগবে, দিনের দিন দিনকে জীবন উদ্দেশ্য হিসাবে গ্রহণ করে নিতে হবে, পাশাপাশি আপনার চরিত্র এবং কর্মের মধ্যে সমতা থাকতে হবে। আপনি মুখে যা বলবেন আপনার কাজে তা পরিণত করতে হবে। যারা মুখে বলে কাজ অন্য অন্য কিছু করেন, আল্লাহ তাদেরকে কি করেন না, পছন্দ করেন না। আল্লাহ সূরা সফের মধ্যে দুইটা বিষয় দৃষ্টি আকর্ষণ করেছেন, কাদেরকে ভালোবাসেন, ভালোবাসেন তাদেরকে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা সীসা ডালা প্রাচীরের ন্যায় আল্লাহ রাস্তায় ঐক্যবদ্ধভাবে জিহাদ করেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আর ভালোবাসেন না কাদেরকে? ভালোবাসেন না হচ্ছে লেমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা নিজেরা যা বলো নিজেরা যা করো না তা বলো না, যা করো তা বলো না। অর্থাৎ কথা এবং কাজে যাদের মিল নাই আল্লাহ তাদেরকে পছন্দ করে না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, আল্লাহ তাদেরকে পছন্দ করে না যাদের কথা এবং কাজের মধ্যে মিল নাই। অতএব একজন তাকওয়াবান ব্যক্তির কথা এবং কাজের মধ্যে মিল থাকতে হবে। আমরা কি কথা এবং কাজের মধ্যে মিল রাখতে পারবো?
ইনশাআল্লাহ। সর্বশেষ যে বিষয়, এই রোজার থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা ব্যক্তিগতভাবে যেভাবে শিক্ষা নেব, আমাদের পরিবারদেরকে এই শিক্ষায় শিক্ষিত করব। আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষায় শিক্ষিত না করি, তাহলে আমাদের ছেলেমেয়েরা নষ্ট হবে, মাদকাসক্ততে লিপ্ত হবে, সন্ত্রাসী হবে, চাঁদাবাজি চাঁদাবাজি হবে, চাঁদাবাজ হবে, অন্যায় করবে, দুর্নীতি করবে, লুণ্ঠন করবে, ডাকাতি করবে। দিনই শিক্ষা যদি আমি তার মধ্যে দিতে পারি, এই ধরনের অপকর্মের মধ্যে সে কখনো জড়িত হবে না। এ বিশ্বাস আপনাদের হয়? এই যে অপকর্মগুলো হচ্ছে, মাদ্রাসায় পড়া কোনো ছাত্ররা এই কাজ করতেছে? যাদের কোনো শিক্ষা দীক্ষা নাই, দিনই শিক্ষা নাই, তারা এই অপকর্মটা করতেছে। আসুন আমরা আমাদের ছেলে মেয়েদের, আমাদের পরিবারের সদস্যদের দিনের প্রকৃত শিক্ষা দেই, যাতে আমাদের ছেলেমেয়েরা সুশিক্ষিত হয়, চরিত্রবান হয়, মেধাবী হয়, দেশের সুযোগ্য নাগরিক হয়, সুযোগ্য নেতা হয়, যার যোগ্য নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডের নেতৃত্বের পরিবর্তন হয়। আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব হবে সৎ এবং যোগ্য লোকের নেতৃত্ব। কোন দুর্নীতিবাজের নেতৃত্ব বাংলাদেশের জনগণ গ্রহণ করে নেবে না, নেবে না ইনশাআল্লাহ। আজকের এই ইফতার মাহফিল থেকে আপনাদেরকে সৎ যোগ্য নেতৃত্ব নির্বাচনের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।